হাই, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইউনিলিভারের একটা পণ্য, সবচেয়ে ভালো কোম্পানির একটা পণ্য। এটা হচ্ছে ম্যাকারাল জেল ফেস ওয়াশ। এটার মূলত কাজ হচ্ছে যারা মেকআপ করে, মেকআপ রিমুভার করার জন্য এই ফেস ওয়াশটা সবচেয়ে বেটার কাজ করে। তার পাশাপাশি হচ্ছে যাদের চোখে কালো দাগ পড়ে গেছে বা মুখে আপনার লাবণ্যতা কমে গেছে বা মুখে ধুলাবালি জমে গেছে, তাদের জন্য এই ফেস ওয়াশটা সবচেয়ে ভালো কাজ করে। এই ফেস ওয়াশটা ইউনিলিভারের সবচেয়ে ভালো একটা পণ্য, কারণ বরাবর ইউনিলিভারের যে কোনো পণ্যগুলো তৈরি করে সব পণ্যগুলি সবচেয়ে ভালো কাজ করে। তো মুখের জন্য যদি আপনি ব্যবহার করতে চান মেকআপ রিমুভার করা বা ওয়াটারপ্রুফ মেকআপ যদি থেকে থাকে করে থাকেন, তাহলে এই ফেস ওয়াশটা ব্যবহার করলে আপনি সবচেয়ে ভালো কার্যকর হবে। এবং মুখে যদি ধুলোবালি জমে থাকে বা মুখে যদি কোনো সমস্যা থেকে থাকে, যেমন ব্রণ বা স্পট বা যে কোনো কাজের জন্য এই ফেস ওয়াশটা সবচেয়ে ভালো। বরাবর কিছু ভালো দিকের পাশাপাশি কিছু খারাপ দিকেও থাকে। তো এটারও একটা খারাপ দিক আছে, যেমন আপনার যদি অ্যালার্জি থেকে থাকে, তাহলে অ্যালার্জি থাকাকালীন আপনি যদি ব্যবহার করেন মুখে অতিরিক্ত আপনার সমস্যা হতে পারে। তো আপনারা অবশ্যই এটা ব্যবহার করার আগে কিছু সাজেস্ট বা কিছু অনলাইনে জেনে শুনে নেবেন। এবং এটা হচ্ছে 150 ml, বরাবর অন্য অন্য ফেস ওয়াশ কখনো 150 ml দেয় না। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে শুকনো মুখে ব্যবহার করা। যেমন আমরা অন্য অন্য ফেস ওয়াশ ব্যবহার করলে আগে মুখে পানি দিয়ে নেই, কিন্তু এটা পানি দেওয়া লাগবে না। এটা সর্বপ্রথম আপনি মুখে ব্যবহার করবেন, যেহেতু এটা জেল টাইপের, এবং এটা সম্পূর্ণ মুখে দিয়ে আঙ্গুলের 2 বা 3 আঙ্গুলের মাধ্যমে সম্পূর্ণ মুখটা আপনি ওয়াশ করে নেবেন। এটা সবচাইতে বেশি কাজ করে মেকআপ রিমুভার করার জন্য। যদি আমরা মেকআপটা যদি সকাল করে থাকি তাহলে দুপুরে এটার মাধ্যমে আমরা রিমুভ করতে পারি, বা যদি আমরা দুপুরে করে থাকি তাহলে রাতে এটা ব্যবহার করতে পারি। এটা যখন ব্যবহার করব, এটা ঠিক আলতোভাবে চোখে বা ঠোঁটে বা সম্পূর্ণ মুখে আলতো করে খুব আস্তে আস্তে ঠিক আমরা এটা মাসাজ করার মাধ্যমে তুলে ফেলতে হবে। এটা কোনো ফেস ওয়াশের অংশ না, এটা হচ্ছে একটা মেকআপ রিমুভারের মতন সবচাইতে বেশি কাজ করে। তো আমরা অন্যান্য যে ফেস ওয়াশগুলো ব্যবহার করি, সেই ফেস ওয়াশগুলো মূলত দেখা যাচ্ছে আমাদের শুধু মুখের ধুলাবালি বা একনি সমস্যা বা আপনি স্পটের সমস্যা এগুলো কাজ করে, কিন্তু এটা মূলত এগুলোর পাশাপাশি আপনার যাদের মেকআপে ঘনত্ব আছে বা ওয়াটারপ্রুফ মেকআপ আছে তাদের জন্য এটা বেটার। তো ধন্যবাদ আপনাদেরকে মাইশা কসমেটিকের সাথে থাকার জন্য। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।